শুরুটা করছি স্প্যানিশ লা লিগার দুটো দলের দুটো ভিন্ন গল্প দিয়ে। প্রথম দলটা একটা চমৎকার শুরুর পরে পা হড়কেছে তাদের শেষ ছয়টা ম্যাচে, আর দ্বিতীয় দলটা একটু খুঁড়িয়ে খুঁড়িয়ে শুরু করলেও শেষ পাঁচ ছয়টা ম্যাচে পেয়ে গেছে অদম্য গতি এবং এই মুহূর্তে এই দুটো দলই ছুটছে শীর্ষস্থানের জন্য। আর উনিশতম ম্যাচ ডের আগে স্প্যানিশ লা লিগার পয়েন্ট টেবিলের একেবারে শীর্ষে এই দুটো দলের অবস্থান। প্রথম দলটার নাম ফুটবল ক্লাব বার্সেলোনা আর দ্বিতীয় দলটার নাম অ্যাটলেটিকো মাদ্রিদ। আর এই দুই স্প্যানিশ জায়ান্টের মুখোমুখি লড়াইয়ের আগেই প্যাভিলিয়নের এই বিশেষ ভিডিও, যে ভিডিওতে থাকছে দুটো দলের আলোচনা, ট্যাকটিক্যাল বিশ্লেষণ এবং অবশ্যই ম্যাচের প্রেডিকশন। প্যাভিলিয়নের এই ভিডিওতে আপনাদের সাথে রয়েছি আমি আজমাইন রাফিন, আর আমার সাথে রয়েছেন তাহরিম বিন রেজা। শুরুটা করতে চাই ফুটবল ক্লাব বার্সেলোনা এবং অ্যাটলেটিকো মাদ্রিদের মুখোমুখি লড়াইয়ের হিসাবটা দিয়েই।
সব প্রতিযোগিতা মিলিয়ে বার্সেলোনা এবং অ্যাটলেটিকো মাদ্রিদ দুই দলের মুখোমুখি দেখায় বার্সা জিতেছে একশো দশটি ম্যাচ, অ্যাটলেটিকো মাদ্রিদ জিতেছে ছিয়াত্তরটি ম্যাচ এবং ড্র হয়েছে মোট ছাপ্পান্নটি ম্যাচ। লা লিগায় বার্সেলোনা এবং অ্যাটলেটিকো মাদ্রিদের মুখোমুখি দেখায় বার্সা জয় পেয়েছে আশিটি ম্যাচে, অ্যাটলেটিকো মাদ্রিদ জিতেছে বাহান্নটি ম্যাচ এবং ড্র হয়েছে বত্রিশটি ম্যাচ। বার্সার নতুন স্টেডিয়াম এস্তাদিও অলিম্পিকে অ্যাটলেটিকো মাদ্রিদের সাথে দুইবারের দেখায় দুইবারই জয় পেয়েছে বার্সেলোনা।
এক্স্যাক্টলি, বার্সেলোনা বরাবরই অ্যাটলেটিকো মাদ্রিদের বিপক্ষে একটা ভালো রেকর্ড ধরে রেখেছে এবং সবশেষ ছয় ম্যাচের হিসাব যদি আমরা দেখি সেক্ষেত্রেও পাঁচটা ম্যাচেই কিন্তু জয়লাভ করেছে ফুটবল ক্লাব বার্সেলোনা এবং একটা ম্যাচ জিতেছে অ্যাটলেটিকো মাদ্রিদ। এবং সর্বশেষ পাঁচ ম্যাচের কথা যদি বলি সেক্ষেত্রেও বার্সেলোনা তাদের নিরঙ্কুশ আধিপত্যটা বজায় রেখেছে। তবে এই মুহূর্তে বার্সার লা লিগাতে অবস্থা খুব একটা ভালো নয়। চ্যাম্পিয়ন্স লিগে দলটা বেশ ভালো করছে, তবে লা লিগার শেষ পাঁচ ছয়টা ম্যাচে তারা খুব একটা ফর্মে নেই। ঠিক কি অবস্থায় রয়েছে বার্সেলোনা সবশেষ পাঁচটা ম্যাচের কথা যদি বলি?
শেষ পাঁচ ম্যাচে বার্সা পেয়েছে দুটো জয়, চ্যাম্পিয়ন্স লিগে বরুশিয়া ডর্টমুন্ড এবং লা লিগায় মায়োর্কার বিপক্ষে। টান টান উত্তেজনার একটি পয়েন্ট টেবিলে বার্সার সামনে পয়েন্ট এগিয়ে যাওয়ার সুযোগ থাকলেও বারবার সেটা হাতছাড়া করছে হান্সি ফ্লিকের শিষ্যরা। শেষ ছয় ম্যাচে আঠারো পয়েন্টের মধ্যে তারা জোগাড় করতে পেরেছে মাত্র পাঁচ পয়েন্ট। ঘরের মাঠে বার্সেলোনা দেখা যাচ্ছে ভিন্ন রূপ। ঘরের মাঠে অপ্রতিরোধ্য বার্সেলোনা এখন ঘরের মাঠেই হারাচ্ছে পয়েন্ট। লেগানেস এবং লাস পালমাসের বিপক্ষে ঘরের মাঠেই কিন্তু পয়েন্ট খুঁয়েছে বার্সেলোনা।
অবশ্যই, এবং ঘরের মাঠেই বার্সেলোনা মুখোমুখি হতে যাচ্ছে অ্যাটলেটিকো মাদ্রিদের, যে অ্যাটলেটিকো মাদ্রিদ এই মুহূর্তে রয়েছে দারুণ ফর্মে। সব প্রতিযোগিতা মিলিয়ে শেষ দশটা ম্যাচে অ্যাটলেটিকো মাদ্রিদ একটা পয়েন্টও হারায়নি এবং শেষ পাঁচ ম্যাচের কথা যদি আলাদা করে বলি সেক্ষেত্রে লা লিগা কিংবা চ্যাম্পিয়ন্স লিগ অথবা কোপা দেল রে, যে প্রতিযোগিতাতেই অ্যাটলেটিকো মাদ্রিদ মাঠে নেমেছে সেই প্রতিযোগিতাতেই ম্যাচ জিতে কিন্তু তারা বের হয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি একটা গোল উৎসবও এই মুহূর্তে চলছে অ্যাটলেটিকো মাদ্রিদের কাছ থেকে। সেভিয়াকে আমরা দেখেছি তারা চার তিন ব্যবধানে পরাজিত করেছে। এর আগে চ্যাম্পিয়ন্স লিগে স্লোভান ব্রাতিস্লাভাকেও তিন এক ব্যবধানে পরাজিত করেছে অ্যাটলেটিকো মাদ্রিদ। অর্থাৎ বার্সেলোনার জন্য কাজটা একেবারেই সহজ হতে যাচ্ছে না এবং সেই সাথে বার্সেলোনার জন্য কাজটা আরও বেশি কঠিন হয়ে যাচ্ছে তাদের মেইন ম্যান লামিন ইয়ামালের ইনজুরির কারণে। এই ইনজুরিটা বার্সেলোনাকে ঠিক কিভাবে প্রভাবিত করবে সেটা আমরা দেখে নিতে চাই তাদের সম্ভাব্য একাদশে।
লামিন ইয়ামালের অনুপস্থিতি বাদে বার্সেলোনা একাদশ কিন্তু অনেকটাই অপরিবর্তিত।
গোলকিপার হিসেবে আমরা কিন্তু ইনাকিকেই পাচ্ছি, লেফট ব্যাকে সেই বালদেই কিন্তু স্টার্ট করছেন, সেন্টার ব্যাক ডুও হিসেবে ইনিগো কুবার্সি এবং রাইট ব্যাকে জোস কুন্দে। মিডফিল্ডে পিভট হিসেবে পাচ্ছি পেদ্রি এবং কাসাদোকে এবং লামিন ইয়ামালের অনুপস্থিতিতে রাফিনহা খেলবেন রাইট উইংয়ে লামিন ইয়ামালের জায়গায়। সেক্ষেত্রে ফার্মিন লোপেস লেফট উইংয়ে একটা চান্স পেতে পারেন এবং লেভানডোস্কি অ্যাটাকে নেতৃত্ব দেবেন এবং তাদের ঠিক পিছনে সেন্ট্রাল অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে খেলবেন দানি ওলমো।
এক্স্যাক্টলি। এবার যদি আমরা অ্যাটলেটিকো মাদ্রিদের একাদশের দিকে তাকাই, আমরা এই মৌসুমে তাদেরকে মূলত চার চার দুই ফরমেশনেই খেলতে দেখছি এবং সম্ভবত বার্সার বিপক্ষেও চার চার দুইতেই শুরু করবেন দিয়েগো সিমিওনে। সেক্ষেত্রে গোলরক্ষক অবশ্যই ইয়ান ওব্লাক, তার সাথে চারজন ডিফেন্ডার হিসেবে মার্কোস লরেন্তে, হিমিনেজ, ক্লেমো লংলে এবং হাভি গালানকেই সম্ভবত আমরা দেখব বার্সার বিপক্ষে। এর সামনে চারজন মিডফিল্ডার, সেক্ষেত্রে রাইটে থাকবেন ইউলিয়ানো সিমিওনে, যিনি কিন্তু দিয়েগো সিমিওনের ছেলে। এছাড়া লেফটে থাকবেন কনর গ্যালাহার এবং মিডফিল্ডের মাঝে আমরা দেখতে পারি রদ্রিগো ডিপল এবং বারিওসকে, এবং সবার সামনে আমরা পাবো ফরাসি আন্তোয়ান গ্রিজমান এবং আর্জেন্টাইন হুলিয়ান আলভারেজকে। এক্ষেত্রে কিছু পরিবর্তন আমরা সম্ভবত দেখতে পারি, কেননা লেফট উইংয়ে আমরা এর আগের ম্যাচগুলোতে দেখেছিলাম ব্রাজিলিয়ান লেফট উইঙ্গার স্যামুয়েল লিনোকে খেলতে, কিন্তু আমরা দেখছি যে ট্রেনিংয়ে কনর গ্যালাহারকে নিয়ে একটা বিশেষ পরিকল্পনা রয়েছে কোচ দিয়েগো সিমিওনের। সেক্ষেত্রে সম্ভবত কনর গ্যালাহারই স্টার্ট করবেন এই ম্যাচটাতে। এছাড়া সেন্টার ব্যাকেও কিন্তু অনেকগুলো অপশন রয়েছে অ্যাটলেটিকো মাদ্রিদের, তবে হিমিনেজ এবং লংলে তারাই যেহেতু গত কয়েকটা ম্যাচ নিয়মিত স্টার্ট করেছেন, সেক্ষেত্রে এই ম্যাচেও সম্ভবত এই ডুয়োটাকেই আমরা দেখব বার্সার বিপক্ষে। এবং অবশ্যই লংলে এবং গ্রিজমানের জন্য কিন্তু একটা বিশেষ মুহূর্ত, কেননা বার্সার বিপক্ষে তারা মাঠে নামছেন এবং তা এই বার্সেলোনা কিন্তু একসময় তাদেরই ক্লাব ছিল এবং তারা একটা দীর্ঘ সময় খেলে গেছেন বার্সেলোনাতে। তবে বার্সেলোনার বিপক্ষে অ্যাটলেটিকো মাদ্রিদের কাজটা একটু হলেও হয়তো সহজ হতে পারে, যেটা আমরা বলছিলাম লামিন ইয়ামালের অনুপস্থিতির কারণে। লামিন ইয়ামালের অনুপস্থিতিটা বার্সেলোনাকে ঠিক কতটা ভোগাতে পারে, আমরা দেখছি যে এই মৌসুমে বার্সা একটু হলেও হয়তো ভুগছে, কিন্তু সেই প্রভাবটা আসলে অ্যাটলেটিকোর বিপক্ষে ঠিক কতটা পড়তে পারে বলে আপনার মনে হচ্ছে?
লামিন ইয়ামাল কিন্তু গ্রেড ওয়ান অ্যাঙ্কেল ইনজুরিতে পড়ে মাঠ থেকে বের হয়ে গেছেন এবং অনেকটাই নিশ্চিত করেছেন বার্সেলোনার সোর্স যে লামিন ইয়ামাল কিন্তু এই ডিসেম্বরে মাঠে নামতে পারছেন না। খুব সম্ভবত তিনি তিন থেকে চার সপ্তাহ মাঠের বাইরে থাকবেন। এবং এটা বলতে হচ্ছে যে এই গ্রেড ওয়ান অ্যাঙ্কেল ইনজুরিতে কিন্তু তিনি গত কয়েক সপ্তাহ আগেও পড়েছিলেন এবং সেখান থেকে রিকভার করে খুব ভালো পারফরমেন্স করেছিলেন এবং আবার সেই গ্রেড ওয়ান অ্যাঙ্কেল ইনজুরিতে। তো সেক্ষেত্রে লামিন ইয়ামালের অনুপস্থিতিতে বার্সার অ্যাটাককে চালনা করার দায়িত্ব থাকবে কিন্তু ক্যাপ্টেন রাফিনহার কাঁধে। ক্যাপ্টেন রাফিনহা লামিন ইয়ামালের জায়গায় রাইট উইংয়ে স্টার্ট করবে এবং ফার্মিন লোপেজ যেহেতু লেফট উইংয়ে স্টার্ট করছেন, তাদের দুজনের উপরে গুরু দায়িত্বটা থাকবে অপোনেন্টের ডিফেন্সকে, অ্যাটলেটিকো মাদ্রিদের ডিফেন্সকে যতটা ভালোভাবে সম্ভব পরাস্ত করা। এবং লেভানডোস্কি, আমরা দেখেছি গত ম্যাচে লেভানডোস্কি কিন্তু পঞ্চাশ ষাট মিনিটের দিকে সাব হয়েছিলেন, কারণ তিনি যথেষ্ট ক্লিনিক্যাল ছিলেন এবং কয়েকটা গোল্ডেন অপরচুনিটি মিস করেছেন। এবং সেক্ষেত্রে এই ম্যাচে লেভানডোস্কি সাবস্টিটিউট হিসেবে কিন্তু থাকতে পারেন ফেরান তোরেজ এবং তাকে মাঠে নামতেও দেখা যেতে পারে। আরেকটু যদি পর্যবেক্ষণের দিকে যাই, সেক্ষেত্রে ইতিহাস বলছে বার্সেলোনা এবং অ্যাটলেটিকো মাদ্রিদের ম্যাচগুলো কিন্তু অনেকটা ফিজিক্যাল হয়, সেক্ষেত্রে গাভির আসার একটা সম্ভাবনা কিন্তু দেখা যেতে পারে। সেক্ষেত্রে বার্সেলোনা কিভাবে সেই সিচুয়েশনটা ট্যাকেল করবে? বিগত সময় দেখা গিয়েছে দানি অলমো সাবস্টিটিউট হয়ে পেড্রি একটা ফরওয়ার্ড রোল পান, তিনি দানি অলমোর জায়গায় অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে খেলেন। সেক্ষেত্রে গাভি এই জায়গাতে স্টার্ট করতে পারেন, কাসাদোর সাথে খুব ভালো একটা পিভটিং ডুও তিনি তৈরি করতে পারেন এবং দুজনেই যেহেতু ফিজিক্যাল এবং কাসাদো খুব মাথা ঠান্ডা রাখে খেলেন, তো সেক্ষেত্রে গাভি এবং কাসাদো ডুওটা আমরা এই ম্যাচে দেখতে পারবো, এটা আশা করতে পারি।
এক্স্যাক্টলি। এবং অ্যাটলেটিকো মাদ্রিদের কথায় যদি এবারে আসি, সেক্ষেত্রে বার্সেলোনার একটা অন্যতম আমরা বলতে পারি সাফল্য এবং ঝুঁকির একটা বিষয় হচ্ছে তাদের যে হাইলাইন ডিফেন্স সেটা, এবং সেই ব্যাপারটা নিশ্চিতভাবে দিয়েগো সিমিওনে মাথায় রাখবেন এবং সেটাকে কেন্দ্র করেই তিনি কিন্তু তার পরিকল্পনাটা সাজাবেন।
হাইল্যান্ড ডিফেন্স
আমরা অ্যাটলেটিকো মাদ্রিদের গত কয়েকটা ম্যাচের ক্ষেত্রে যদি দেখি, সেক্ষেত্রে তার ছেলে হুলিয়ানো সিমিওনে, যিনি এই মুহূর্তে খেলছেন রাইট মিডফিল্ডার হিসেবেই, শুরুটা করছেন তিনি ফোর ফোর টু এর ডান পাশে, কিন্তু ম্যাচ যত গড়াচ্ছে তাকে আমরা ততই দেখি যে তিনি আরেকটু ফরওয়ার্ড রোল পান এবং তিনি মোটামুটি তৃতীয় ফরওয়ার্ড হিসেবে একেবারে রাইট উইঙ্গার পজিশনে তিনি কিন্তু চলে আসেন। সেক্ষেত্রে তার সাথে বার্সেলোনার লেফট ব্যাক আলেহান্দ্রো বালদের একটা আমরা ডুও বা ডুয়েল আমরা দেখতে পারি এবং সেক্ষেত্রে আলেহান্দ্রো বালদে তিনি যেহেতু একটু ফরওয়ার্ড রোলে খেলে থাকেন এবং যেহেতু বার্সার বাম পাশ থেকে আক্রমণের দায়িত্বটা তিনি পালন করেন, সেক্ষেত্রে তার পেছনে যে অনেকটা গ্যাপ থাকে সেই গ্যাপটা কাজে লাগানোর সুযোগ থাকছে সিমিওনের ওপরে এবং তিনি তার গতি, তার দারুণ ড্রিবলিং এবং দারুণ ক্রস করার অ্যাবিলিটি এই সব দিয়ে বার্সেলোনাকে বেশ ভোগাতেও পারেন। বার্সেলোনার গত দুটো ম্যাচের পরিসংখ্যান যদি আমরা দেখি বা আমরা যদি ম্যাচের অ্যানালাইসিসটা দেখি, সেক্ষেত্রে ডর্টমুন্ডের বিপক্ষে বার্সেলোনা যে পেনাল্টিটা কনসিড করেছিল সেই ম্যাচে একটা ক্রস এসেছিল বার্সার ডিফেন্সের বাম পাশ থেকেই, অর্থাৎ ডর্টমুন্ডের ডান পাশ থেকে একটা ক্রস এসেছিল, সেখান থেকেই বার্সা পেনাল্টি কনসিড করে। একই সাথে লেগানেসের বিপক্ষে বার্সেলোনা যে গোলটা হজম করে একটা কর্নার থেকে, সেই কর্নারের আগের আক্রমণটা কিন্তু বার্সার এই বাম পাশ থেকেই এসেছিল আক্রমণটা। এবং সেই ক্ষেত্রে আমরা বলতে পারি বার্সার আক্রমণের ক্ষেত্রে বা বার্সার যে আক্রমণগুলো কনসিড করছে সেক্ষেত্রে বাম পাশে একটা বেশ ভালো সমস্যা রয়েছে বার্সার। আলেহান্দ্রো বালদে এক্ষেত্রে তাকে হয়তো একটা বাড়তি গুরুত্ব দায়িত্ব পালন করতেই হতে পারে হুলিয়ানো সিমিওনেকে আটকানোর। আর সিমিওনে যখনই উপরের দিকে খেলবেন সেক্ষেত্রে অ্যাটলেটিকো মাদ্রিদের ফোর ফোর টু স্ট্রাকচারটা পরিণত হবে ফোর থ্রি থ্রিতে। সেক্ষেত্রে কনর গ্যালাহার একটা ভালো অপশন, কেননা স্যামুয়েল লিনো যিনি মূলত একজন লেফট উইঙ্গার, তাকে ক্ষেত্রে হয়তো ফোর ফোর টুটা যথেষ্ট কার্যকর, কিন্তু four four three in fact four three থ্রিতে কনর গ্যালাহারই হয়তো ভালো অপশন হবেন এবং সেক্ষেত্রে দিয়েগো সিমিওনে সেটা মাথায় রাখছেন। আরও একটা ব্যাপার এক্ষেত্রে ইন্টারেস্টিং হতে পারে, সেটা হচ্ছে আমরা গত কয়েকটা ম্যাচে লা লিগায় বার্সার ক্ষেত্রে দেখেছি যে ফাইভ ম্যান ডিফেন্সের এগেনস্টে বার্সেলোনা একটু হলেও স্ট্রাগল করে।
স্ট্রাগল করেছে,
লেগানেসের ক্ষেত্রে আমরা দেখেছিলাম যে তারা তাদের তিনজন ডিফেন্ডারকে খুব কাছাকাছি অবস্থান করিয়েছিল এবং সেক্ষেত্রে আমরা দেখেছিলাম যে তিনজন সেন্টার ব্যাক একেবারে সামনে গোলপোস্টের সামনে অবস্থান করার কারণে যে লো ব্লকটা ক্রিয়েট হয়েছিল বার্সা তার এগেইনস্টে খুব বেশি স্ট্রাগল করে। এবং সেক্ষেত্রে এই ম্যাচে আমরা ম্যাচে কোনো একটা পর্যায়ে হয়তো দেখতে পারি অ্যাটলেটিকো মাদ্রিদের পাঁচজন ডিফেন্ডারকে নামাতে, সেক্ষেত্রে হয়তো হুলিয়ানো সিমিওনি উঠে যাবেন। এবং অ্যাটলেটিকো মাদ্রিদের বেঞ্চের কথা যদি আমরা বলি, সেক্ষেত্রে তাদের অনেকগুলো অপশন রয়েছে। সেক্ষেত্রে আমরা রবিন লে নরমাদের কথা বলতে পারি, সেজার আজপিলিকেতার কথা বলতে পারি, তাদেরকে হয়তো ম্যাচে কোনো না কোনো পর্যায়ে দেখতে পারি। এবং সেক্ষেত্রে অ্যাটলেটিকো মাদ্রিদ একটা লো ব্লকে গিয়ে বার্সেলোনাকে হয়তো চেষ্টা করবে আটকে দেওয়ার জন্য, এবং যেহেতু লামিন ইয়ামাল এই ম্যাচে নেই, বার্সার জন্য সেটাও কিন্তু একটা বড় সমস্যা হলেও হয়ে যেতে পারে।
আটকানোর
তবে অ্যাটলেটিকো মাদ্রিদের যে দুজন ফরওয়ার্ড গ্রিজমান এবং আলভারেজ, তাদের গোল স্কোরিং অপরচুনিটির দিকেও আমাদেরকে তাকিয়ে থাকতে হচ্ছে, কেননা দুজনেই চমৎকার ফর্মে রয়েছেন। যেমন চমৎকার ফর্মে রয়েছেন তাদের সাবস্টিটিউট যারা ফরওয়ার্ড আনহেল কোরিয়া অথবা আলেকজান্ডার সরলথরা। সব মিলিয়ে একটা চমৎকার ম্যাচ হয়তো আমরা দেখতে যাচ্ছি লা লিগার এই ম্যাচে বা লা লিগার এই ম্যাচ ডেতে। বার্সেলোনা তারা এই মুহূর্তে আঠারো ম্যাচে আটত্রিশ পয়েন্ট নিয়ে রয়েছে পয়েন্ট টেবিলের শীর্ষে, এবং ঠিক তারপরেই অ্যাটলেটিকো মাদ্রিদ রয়েছে সতেরো ম্যাচে আটত্রিশ পয়েন্ট নিয়ে। পয়েন্ট টেবিলে তিনে থাকা রিয়াল মাদ্রিদ যারা সতেরো ম্যাচে সাঁইত্রিশ পয়েন্ট পেয়েছে, তারা নিশ্চিতভাবেই একটা বাড়তি নজর রাখছে এই দুই দলের ওপরে।
এই ম্যাচটার প্রতি।
এবং যদি বার্সেলোনা বা অ্যাটলেটিকো মাদ্রিদ পয়েন্ট হারায়, সেক্ষেত্রে আমরা জয়ী দল হিসেবে কিন্তু রিয়াল মাদ্রিদের নামও বলতেই পারি। তবে এই মুহূর্তে আমরা যেতে যাচ্ছি ম্যাচের প্রেডিকশনে। তাহরিমের কাছে জানতে চাই যে এই ম্যাচের প্রেডিকশনটা আপনার দৃষ্টিতে কেমন হতে পারে?
আমার দৃষ্টিতে এই ম্যাচ দুই এক এরকম হবে, বার্সেলোনা দুই, অ্যাটলেটিকো মাদ্রিদ এক
অবশ্যই বার্সেলোনা শেষ ছয়টা ম্যাচে তারা মাত্র পাঁচটা পয়েন্ট পেয়েছে লা লিগাতে, এবং এটা খুব একটা কঠিন ম্যাচ হতে যাচ্ছে বার্সেলোনার জন্য নিঃসন্দেহে। আমার প্রেডিকশনটা আমি বলছি এক এক, এটা একটা ড্রয়ের দিকেই হয়তো যাবে এবং শেষ পর্যন্ত হয়তো রিয়াল মাদ্রিদকে আমরা এই ম্যাচে জয়ী দল হিসেবে দেখতে পারি।
জয়ী হিসেবে ঘোষণা করতে পারবো।
তো এই ছিল আজকের ভিডিওতে বার্সেলোনা এবং অ্যাটলেটিকো মাদ্রিদের মধ্যে কোন দল জয়ী হবে, ম্যাচের স্কোর লাইন কি হতে পারে সেটা আপনারা জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। এছাড়া ইউরোপীয় ফুটবলের যে কোনো আপডেট পেতে চোখ রাখতে পারেন প্যাভিলিয়নের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আর প্যাভিলিয়নের সঙ্গেই থাকুন, ভালো থাকুন।